আজ আমি তোমাদেরকে এমন একটা হেয়ার সিরাম বানানো বলবো যেটা ব্যবহার করার পর তোমার চুলের ঝরা পড়া খুব তাড়াতাড়ি কম হবে। যদি তোমার চুল খুব বেশি ঝরে পড়ে যাচ্ছে, তুমি অনেক বেশি চিন্তিত হয়ে পড়েছো সেটা নিয়ে, তো যে সিরামটা আমি তোমাকে বানানো বলবো আজকে, তার ব্যবহার করে দেখবে তুমি খুব ভালো রেজাল্ট পাবে আর তোমার চুল দারুণভাবে লম্বা হবে তাড়াতাড়ি। আজ যে হেয়ার সিরামটা যেটা বলবো সেটা ঘরের মাত্র দুটো জিনিস দিয়ে তোমরা তৈরি করে নিতে পারবে এবং এটা এমন একটা হেয়ার সিরাম যার ব্যবহার বহু মানুষ করেছে এবং তাদের চুল অনেক বেশি স্ট্রং এবং হেলদি লং হয়ে গেছে।
কালো লম্বা ঘন চুল দেখে তাক লাগবে সবার। চুল পড়া বন্ধ হবে তুরন্ত। রুক্ষ সূক্ষ্ম বেজান চুল হবে মসৃণ সুন্দর চকচকে।
বন্ধুরা, যে রেমেডিটা আমি বানানোর জন্য তোমাদের বলছি সেটাতে একদমই কোনো টাকা খরচ করার দরকার নেই। কিচেনে রাখা দুটো জিনিস ব্যবহার করে আমরা এই রেমেডিটা তৈরি করব। এই যে সিরামটা বানাবো, এই সিরামটা এত বেশি ফায়দেমন্দ যে তুমি প্রথমবারের ব্যবহারেই রেজাল্ট পেতে শুরু করবে। এটা এত বেশি উপকারী হবে তোমার চুলের জন্য যে প্রথমবারের ব্যবহারেই রেজাল্ট পেতে শুরু করে দেবে। কিন্তু তার জন্য তোমাকে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, একদম স্কিপ না করে। আমি এটা লাগানোর উপায় এবং বানানোর উপায় তোমাকে ভালো করে বুঝিয়ে দেব, তোমাদের ভালো করে বুঝে নিতে হবে, তখনই তুমি কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো চলো এই রেমেডিটা বানানো শুরু করা যাক। এই রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের দরকার পড়বে চা পাতার। হ্যাঁ বন্ধুরা, এই চায়ের পাতা যেটা বলছি সেটা চা বানানোর জন্য যে পাতাটা তোমরা ব্যবহার করো সেই চায়ের পাতার কথাই বলছি। সেই চা পাতা শুধুমাত্র চা বানানোর কাজেই না, আমাদের চুলেও কিন্তু এটা খুব ভালো কাজ করে। তো সবার প্রথমে আমরা একটা প্যান নেব যেটাতে রেমেডিটা তৈরি করব। তাতে এক চামচ মতো চা পাতা নেব। তো এখানে এক চামচের সমান, দেখো তোমরা চামচের সাইজটা দেখে নাও বন্ধুরা, এখানে কিন্তু এক টেবিল চামচ চায়ের পাতা আমি দিয়ে দিলাম। এক চামচ চা পাতা দেওয়ার পর এখানে দেব কিছুটা পরিমাণ আদা। এরকম একটা ছোট আদার টুকরো কিন্তু আমাদের দিয়ে দিতে হবে, খানিকটা অংশ, পুরো আদাটা কিন্তু আমরা দেব না, পুরোটা আমাদের লাগবে না। বন্ধুরা, চায়ের পাতাতে থাকে ক্যাফিন, পলিফেনল, যা বন্ধুরা হেয়ার ফলিকলকে মজবুত করে, চুল ভেঙে যাওয়া কমায়, চুল পড়া বন্ধ করে আর চুলের গ্রোথকেও বাড়ায়। তোমরা দেখে থাকবে চা আমাদের কাপড়ে পড়লে সহজে কিন্তু সেই দাগটা যেতে চায় না এবং একটা জেদি দাগ হয়ে যায়। তেমনই চায়ের মধ্যে উপস্থিত পলিফেনল চুলকে কালো এবং ন্যাচারাল রং দেয় আর তাতে চমকও আসে আমাদের চুলে। এটা তোমার চুলের ন্যাচারাল কালারটাকে ধরে রাখবে আর সময়ের আগে চুল যে সাদা হয়ে যেত সেই সাদা হয়ে যেতে আর দেবে না, পেকে যেতে দেবে না সময়ের আগে চুল। আর এই আদা চুলের যত্নে একটি অত্যন্ত কার্যকারী উপাদান।
আমাদের একটা ছোট সাইজের আদা নিতে হবে, দেন খোসা ছাড়িয়ে নিতে হবে আর তারপর এটাকে গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এইভাবে আমি থেতো করে নিচ্ছি। আমাদের আদা খুব বেশি পরিমাণে প্রয়োজন হবে না, কিন্তু একদম অল্প মাত্রায় প্রয়োজন, এক গাঁটের মতো নিলেই হবে। আদার রস আমাদের চুলের গ্রোথটাকে বাড়িয়ে দেয়, চুলের ঝরা পড়া কমায়, ড্যান্ড্রফ আর খুজলি দূর করে, আমাদের চুলকে মজবুত বানায় আর চমকদার বানায়। কারণ এতে আছে antioxidant, vitamin B six, vitamin C, mineral, magnesium, zinc, যা চুলে পোষণ দেয় এবং চুলকে হেলদি রাখে। এই আদার রস আমাদের চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তো দেখো, এখানে আদাটাকে আমি একটু থেতো করে নিয়েছি আর এক গাঁট পরিমাণ আদা এতে থেতো করে আমি অ্যাড করে দিচ্ছি। এবার এতে এক গ্লাস সমান জল দিয়ে দিতে হবে। এটা এবার মিক্স করে নেবে। মিক্স করে গ্যাসে বসিয়ে ফ্লেমটা একদম লো করে দিতে হবে, মিডিয়াম টু লো ফ্লেম করে দাও। করে এবার এটাকে আস্তে আস্তে ফোটাও। এখানে দেখো চা পাতা এবার নিজের আস্তে আস্তে রঙটা ছাড়তে শুরু করবে। চা পাতা আর আদার রস নিজের আসার দেখাতে এখন শুরু করে দিয়েছে আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, চা পাতার সাথে এইভাবে তোমরা যদি আদা মিশিয়ে মাখতে পারো, এটা মানে এই আদাটাকে ফুটিয়ে মাখলে ড্যান্ড্রফ কম হয়, চুল প্রাকৃতিকভাবে কালো থাকে, চমকদার হয়, চুলের ঝরা পড়া কমে, আমাদের চুলের গোড়া মজবুত হয় আর চুলের গ্রোথও খুব দ্রুত বাড়ে। কেননা এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ট্যানিন, ক্যাফিন, যা স্ক্যাল্পকে ক্লিন করে, হেয়ার কিউটিকলসকে সিল করে আর ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে, যাতে আমাদের চুল খুব সুন্দর হেলদি থাকে, ঘন হয়, চুল তাড়াতাড়ি লম্বা হয়। আর যে আদাটা এর সাথে দিয়েছি না, এটা তোমার চুলের গ্রোথের জন্য খুব ভালো হয়। যদি তোমার চুল ঝরে পড়ে যাচ্ছে ঝরে পড়ে যাচ্ছে আর ঝরা পড়া কমাতে এটা খুব ভালো কাজ করে। সাথে সাথে চুল আগের থেকে অনেক বেশি মজবুত আর ঘন বানায়, চুলের গোছ অনেক বেশি হয়ে যায়, শক্ত করে তোমার চুলকে। আর যদি তোমার ড্যান্ড্রফের সমস্যা থাকে, এই রেমেডিটা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণাগুণ এই রেমেডিটার ড্যান্ড্রফ তৈরি করা ব্যাকটেরিয়া আর স্ক্যাল্প ইনফেকশনকেও শেষ করে দেয়। যে কুটকুট করে আমাদের মাথায় মাঝে মধ্যে, সেটাও কিন্তু দূর করে দেবে এই সিরামটা। তো এই সিরামটা এইভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার আমাদের কি করতে হবে, পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ফোটানোর পর যখন রঙটা এরকম হয়ে যাবে এবং পাঁচ থেকে ছয় মিনিট পর নামিয়ে ছেঁকে নিতে হবে। কিন্তু জিনিসটার একটা জিনিস তোমরা খেয়াল রাখবে যে গরম গরম কিন্তু এটা মাথায় লাগালে হবে না, ঠান্ডা হওয়া অবধি ওয়েট করতে হবে। এটা ঠান্ডা যখন হয়ে যাবে তখন একদম রুম টেম্পারেচারে রেখে একদম ঠান্ডা হয়ে যাওয়া অবস্থায় সেটা চুলে মাখতে হবে। গরম গরম কিন্তু স্ক্যাল্পে লাগানো চলবে না। এখন আমরা এটা ব্যবহার করতে চলেছি। তো এবার যে ইনগ্রিডিয়েন্টটা আমরা এর সাথে মেশাবো সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল বন্ধুরা সবার বাড়িতে থাকে। এছাড়া নারকেল তেল যদি না থাকে তোমরা যে কোনো তেল এখানে ইউজ করতে পারো।
তো আমি এখানে নারকেল তেলই ব্যবহার করছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল এখানে ইউজ করতে পারো। এখানে দশ থেকে বারো ফোঁটা মতো নারকেল তেল অ্যাড করে দিতে হবে। নারকেল তেল ব্যবহার করতে না চাইলে তোমরা এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারো বা ক্যাস্টর অয়েল ক্যাস্টর অয়েল ইউজও করতে পারো। তো যে তেলটা তোমাদের বেশি স্যুট করবে সেই তেল ভালো করে মিক্স করে নেবে। ক্যাস্টর অয়েল দিলে অল্প পরিমাণে দেবে, বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। কিন্তু নারকেল তেল নিলে দশ থেকে বারো ফোঁটা বা এক চামচ অবধিও তোমরা দিতে পারো। এই তেলটা কিন্তু অপশনাল বন্ধুরা, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো, স্কিপ করে যেতে পারো। তো এটা ব্যবহার করার উপায়টা তোমরা এবার জেনে নাও। এই সিরামটা কিভাবে চুলে লাগাবে সেটা এবার তোমাদেরকে শেয়ার করে দিই। যাদের সময়ের আগে চুল পেকে যাওয়ার সমস্যা রয়েছে তাদের জন্য এটা খুব বেশি হেল্পফুল হবে। আর এটা চুলকে না মোলায়েম করে দেবে, হেলদিও বানাবে, সাথে সাথে চুলকে মজবুতও বানাবে এই সিরামটা। এই সিরামটা তোমরা তুলোর মাধ্যমেও চুলে অ্যাপ্লাই করে নিতে পারো বা স্প্রে বটলের মাধ্যমে তুমি এটা চুলে অ্যাপ্লাই করতে পারবে। খুব সহজে, খুব ইজিলি কিন্তু এটা চুলে অ্যাপ্লাই হয়ে যাবে যদি তোমরা স্প্রে বটল ইউজ করো। এরকম একটা স্প্রে বটলে ভরে নেবে এবং এইভাবে চুলে লাগিয়ে নেবে। এটা সপ্তাহে দুইবার থেকে তিনবার লাগাতে পারো। যেদিনই তোমরা শ্যাম্পু করবে সেদিনই তোমাদের এটা বানাতে হবে এবং এটা নিজের চুলে লাগাতে হবে। হালকা হালকা করে লাগিয়ে মাসাজ করতে হবে হালকা হাতে আঙুলের মাধ্যমে। তারপর এটা এইভাবেই এক ঘন্টা ছেড়ে দেবে আর যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে হবে এক ঘন্টা পর। এটা লাগিয়ে তোমরা চুলে ছেড়ে দিতেও পারো আর পরের দিন তোমরা শ্যাম্পু করে নিতে পারো। এটা তোমার চুলের গ্রোথকে তেজ করবে, চুলকে জলদি লম্বা করতে সাহায্য করবে এবং এই সিরামটা খুবই বেশি হেল্পফুল হয় আমাদের চুলের জন্য, চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতেও সাহায্য করে। তো আজকের ভিডিওটা শাউট আউট পাচ্ছে এম এস টি খাদিজা, লিখেছে আপু তোমার ভিডিও অনেক সুন্দর হয় এবং তোমার অনেক রেমেডি আমি বানিয়ে ইউজ করি, তো thank you so much দিদি ভাই, আমার ভীষণ ভালো লাগছে শুনে যে আমার ভিডিও তোমাদের হেল্প করছে। নেক্সট বার যখন কমেন্ট করবে না তখন একটু নিজের নামটা লিখে দিও যাতে আমার নাম নিতে সুবিধা হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এটা আমার চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার এটা আমি নেক্সট দিন শ্যাম্পু করে চুল ধুয়ে নেব। তো অবশ্যই এটা ব্যবহার করো এবং ফিডব্যাক অবশ্যই শেয়ার করো। কমেন্ট সেকশানে নিজের থটস জানিও।
So yeah, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না ফর মোর সাচ ভিডিওস। তো চলো আজকের জন্য এতটাই। Stay tune, take care.